নন্দীগ্রামের যে ঘটনা, নন্দীগ্রামের ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেস কোনোভাবে জড়িত নয়। নন্দীগ্রামের যে মৃত্যুর ঘটনা ঘটেছে দুর্ভাগ্যজনক, কিন্তু সেটা কতটা রাজনৈতিক যদি হয় সেক্ষেত্রে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব ওই এলাকায় তীব্র, ফলে সেখানে আদি বিজেপি বনাম নব্য বিজেপি, সেই জায়গায় সংঘাত তীব্র হয়ে রয়েছে। কিসের জন্য এই ঘটনা ঘটেছে সেটা খতিয়ে দেখা প্রয়োজন এবং পুলিশ প্রশাসন নিশ্চয়ই সেই তদন্ত করছে। নন্দীগ্রামে গত পঞ্চায়েত ভোট থেকেই ভোটের হিসাব যদি দেখেন তাতে বিজেপি পিছিয়ে পড়ছিল। নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে 2021 সালে নানা রকম কারচুপি করে এবং লোডশেডিং করে ফল উল্টে দিয়ে যে সামান্য ভোটে একটা বিতর্কিত ফল ঘোষণা করা হয়েছিল, পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ স্তরে যেখানে মূলত পার্টির প্রতীকে নির্বাচন হয়, ওই নন্দীগ্রামে 10,000-এর বেশি লিড ছিল তৃণমূল কংগ্রেসের। এবারও নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেসের লিড নিশ্চিত। এখন সেই জায়গাটায় অশান্তি তৈরি করার জন্য, ঘোলা জলে মাছ ধরার জন্য কেউ বা কারা পরিকল্পিত চক্রান্তে কোনো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটালো কিনা, এর পেছনে কোনো চক্রান্ত বা ষড়যন্ত্র আছে কিনা, সেটাও নিশ্চয়ই তদন্তকারীরা খতিয়ে দেখবেন। কিন্তু তৃণমূল কংগ্রেস কোনো অবস্থায় এতে জড়িত নয়, কারণ নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস নন্দীগ্রাম 1 এবং নন্দীগ্রাম 2 দুটো ব্লক থেকেই এবার যথেষ্ট লিড পাওয়ার জায়গায় রয়েছে এবং প্রত্যেক জায়গাটি নিয়ে গন্ডগোল, যে জায়গাটির কথা বলা হচ্ছে বা ঘটনা ঘটেছে, আমরা তো বারবার বলছি তৃণমূল সেখানে জড়িত নয়, সেখানে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব তীব্র। আদি বিজেপি বনাম নব্য বিজেপির গোলমাল রয়েছে, বিজেপির গোষ্ঠীবাজি রয়েছে। এই বিষয়গুলি এই ঘটনার পেছনে রয়েছে কিনা সেগুলো তদন্তকারীরা খতিয়ে দেখুন।
পুলিশ নির্বাক দর্শক এর আগে দেবব্রত মাইতিকে খুন করেছে, জেলে গেছে অনেক। আমরা নিশ্চিতভাবে একটা তফসিলি বাড়ির বয়স্কা মহিলা, 56 বছর বয়স, তার হত্যা আমরা ছাড়ব না। দেবব্রত মাইতির হত্যার শাস্তি যেমন পাচ্ছে গুন্ডারা, রথিবালা আড়ির হত্যারও সমুচিত জবাব এবং শাস্তি প্রত্যুত্তর নন্দীগ্রামের এই দেশ বিরোধী জঙ্গি জেহাদিরা পাবে।
পুলিশের ভূমিকাটা ঠিক কি থাকছে?
পুলিশের কোনো ভূমিকা নেই, পুলিশ প্রতিবাদকারীদের লাঠি উঁচিয়ে সরাচ্ছে।
ভোটের আগে কি একটা ভয় দেখানোর চেষ্টা, ভোটের আগে ভয় দেখানোর চেষ্টা, ভয়ের পরিবেশ,
নিশ্চিতভাবে এখানে তো প্রার্থী আক্রান্ত হয়েছিল, এখানে প্রচার করতে দেয়নি কাউকে। আমি এলাম, আমাকে দেখে এরা ভয় করে আমাকে পালিয়েছে সব। ওটা এলাকা ফাঁকা, এই জায়গায় কেউ প্রচার করতে পারেনি গত 3 বছর, এলাকার এমএলএ কে ঢুকতে দেয় না।
এইভাবে ভয়ের পরিবেশ।
এটা কোথাও নেই ভারতবর্ষে, ভারতবর্ষে কোথাও নেই। আর এটা আমরা ভাঙবো। অত্যাচারীরা শেষ কথা বলে না, গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে। 56 বছর বয়স্কা আমাদের একজন মহিলা, তিনি রক্তাক্ত হয়ে মারা যান। তার পুত্র সঞ্জয় আড়ি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, তাকে বর্তমানে প্রাইভেট হসপিটালে ভর্তি করা হয়। ভোরে 7 জনকে হসপিটালে আনা হয়, 3 জন এখন ভর্তি আছেন। তার মধ্যে আমি একজনের চোখটা নষ্ট হয়ে গেছে দেখলাম, তাকে কলকাতা রেফার করার জন্য ব্যবস্থা করলাম। আর ইতিমধ্যে আমাদের যিনি মারা গেছেন রতিবালা আড়ি, তার কন্যা, তিনি 40 জন কত 25 জনের নামে এফআইআর করেছেন। তার মধ্যে মূল আসামি যারা আছেন তারা হলেন দেবুরায়, খোকন শেখ, আলরাজি, শেখ সুফিয়ান, শামসুল ইসলাম, আব্দুল মান্নান, মনসুর, এই রকম 25 জন যারা এই ঘটনার সঙ্গে কালকে যুক্ত, তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে।
আরে ওনাকে জল দাও, জল দাও। শেখ সুফিয়া।
সিবিআই তদন্ত ছাড়া মমতা পুলিশ কিছু করবে নাকি? তৃণমূলের কোনো অস্তিত্ব আছে নাকি পুলিশ ছাড়া?
চাইছেন সেটা? সেটা চাইছেন? সিবিআই ডিমান্ড করছেন?
চাইবো তো। এফআইআর আজকে হয়েছে, 7 দিন দেখবো, তারপরে তফসিলি পরিবার মহামান্য আদালতে যাবে, না যাওয়ার কোনো কারণ নেই। দেবব্রত মাইতি খুনের ক্ষেত্রে সিবিআই এফআইআর হয়েছে, চার্জশিটেড হয়েছে, 11 জন কোর্টের নির্দেশ 1.5 বছর জেল কেটেছে, কোর্টের নির্দেশে নন্দীগ্রামের বাইরে আছে।
कितने आदमी घायल हुए हैं? कितने आदमी?
7 आदमी को हॉस्पिटल, माने early morning they came hospital, hospital लाया गया था। अभी 3 एडमिशन है, एक का हालत अच्छा नहीं, एक तो सुबह सुबह हम लोग रेफर कर दिया संजय आड़ी का, उसका हालत नाजुक है। वो जो हमारी डेथ पर्सन है वोमेन, उनका लड़का है, बीजेपी का यंग कार्यकर्ता। और अभी भी यहाँ जो है उसमें एक का आपका हालत अच्छा नहीं है, उसका आँख को खत्म कर दिया है लोग।
लाठी चार्ज किया है হ্যাঁ,
लाठी पुलिस बीजेपी वर्कर और जनता जो गुस्सा में आकर रोड ब्लॉकेट किया, उसका ऊपर लाठीचार्ज किया, लेकिन जो मर्डर आ रहा है उसको अरेस्ट नहीं किया है।
পুলিশ লাঠিচার্জ করেছে।
পুলিশ লাঠিচার্জ করলো এরম ভাবে, মানে এরম ভাবে লাঠিচার্জ করলে যেটা প্রতিবাদ
পুলিশ বলতে পারে, পুলিশ সবই পারে। আমাদের লোকরা সংযত আছে, আমি বলেছি সংযত থাকতে। এফআইআর হয়েছে, অ্যারেস্ট না হলে যেখানে যা যাব, দেবব্রত মাইতির কেসে যা করেছি এর থেকেও বড় কিছু ঘটবে। কিছু গুন্ডা বাইরে আছে, ভিতরে ঢুকতে চাইছে ওরা।